বন্ধুরা চলো আজ তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে আলিয়া কাট কুর্তি কাটিং দেখাবো। তার জন্য তোমাদের কি করতে হবে, ফুল ভিডিও অবশ্যই দেখতে হবে। চলো আলিয়া কাট করার জন্য আমি কি কি নিয়েছি এখানে। এখানে নিয়েছি দেখো ব্লু কালারের সুন্দর একটি লেস নিয়েছি, আর তার সাথে দেখো এখানে পিঙ্ক কালারের শাড়ি, ব্লু আর পিঙ্কে কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখো শাড়িটা কিন্তু খুব সফট, 5 মিটার আছে। আর এখানে দেখো লাইনিংটাও নিয়েছি কিন্তু 5 মিটার। চলো বন্ধুরা শুরু করা যাক, খুবই সহজ পদ্ধতিতে কিন্তু দেখাবো, তোমরা দেখলেই শিখে যাবে। সবার প্রথমে দেখো লাইনিংটাকে দুভাজে ফোল্ড করতে হবে। আর এখানে আমি আগে সবার প্রথমে সামনের পার্ট কাটিং করব। উপরে বডির জন্য 14 ঝুল, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করতে হবে, যেহেতু প্রিন্সেস কাট কাটিং করব। নিয়ে নিলাম। এবার চলো পুট কিন্তু আমাদের যা আছে 14-র হাফ 7 ইঞ্চি নিয়ে নেবো, যেহেতু ব্যাক সাইডে কোনো ডিপ কাট হবে না। এবার চলো আমরা মোহরার মাপ নিয়ে নেবো। মোহরা 7 আছে, হাফ মাইনাস করে 6.5 নিয়ে নেবো। দিয়ে লাইন ড্র করে নিলাম। ছাতি হচ্ছে 9.5, তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করব সেলাই মার্জিনের জন্য 11.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার 11.5 নেওয়ার পরও দেখো আমি আরও 1 ইঞ্চি বেশি নিচ্ছি, যেহেতু প্রিন্সেস কাট করব। আর 2 ইঞ্চিতেও একটা পয়েন্ট করে নিলাম ফিটিংস লাইনে। কোমরের মাপ নিয়ে নিলাম ছাতি থেকে 11.5 থেকে 1 মাইনাস করে 10.5। তারপর দেখো প্রিন্সেস কাট করার জন্য 2 ইঞ্চি ফিটিংস লাইন দেখো ড্র করে নিলাম। তারপর এক্সট্রা দিয়েছিলাম সেটাও লাইন ড্র করলাম, প্রিন্সেস কাটেরও লাইন ড্র করে নিলাম। চলো এবার আমরা গলা চওড়াটা নিয়ে নেবো 3 ইঞ্চি, যেহেতু ব্যাক সাইডে ডিপ গলা হবে না। কাঁধে হাফ শেপ দেবো, মোহরাটাকে দেখো ভেতর দিকে হাফ শেপ দিয়ে এইভাবে মোহরা এখানে একটা 0.75 ইঞ্চি লাইন ড্র করে নিলাম। মোহরাটা যেটা মাপ করছিলাম সেটাকে ফিতে দিয়ে দু ভাঁজে ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর পয়েন্ট করে নেবো। করে নেওয়ার পর এবার কিন্তু আমরা এইভাবে লাইনটাকে ড্র করব, তাইলে কিন্তু আমাদের মোহরা শেপটা সামনের পাটের খুব সুন্দর শেপ দেওয়া হয়। চলো এবার আমাদের সামনের গলার ঝুলটা নিতে হবে, যেহেতু এটা আলিয়া কাট আছে ভি শেপ দেবো, একটু ডিপ করে গলার ঝুলটা নিতে হবে। 8 ইঞ্চি নিলাম। দেখো আমি এখানে রাউন্ড করে শেপ দিচ্ছি, সোজা কিন্তু এরকম স্ট্রেট দিচ্ছি না, তার উপর থেকে দেখো হালকা রাউন্ডভাবে শেপ দিলে ভি শেপটা খুব সুন্দর হয়। এবার চলো বেস পয়েন্ট নিতে হবে। বেস পয়েন্ট এখানে 10.5 ইঞ্চি আছে, সেই বরাবর 4 ইঞ্চিতে একটা লাইন ড্র করলাম, কোমরের দিকে 3.5 ইঞ্চি একটা লাইন ড্র করে পয়েন্ট করে নিলাম, দিয়ে প্রিন্সেস কাটে দেখো শেপটা দিয়ে নিলাম। এবার দেখো 1.5 ইঞ্চি নিলাম, মোহরার দিকে 1 ইঞ্চি নিয়ে এইভাবে প্রিন্সেস কাটের শেপ কিন্তু মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের ড্রয়িং করা হয়ে গেল। এবার চলো আলিয়া কাটের শেপটা দেবো। কোমর থেকে দেখো 3 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করলাম, করার পর দেখো এখানে যে 3.5 ইঞ্চি নিয়েছিলাম সেখানেই কিন্তু লাইনটা এইভাবে রাউন্ড শেপ করে ড্রয়িং করে নিতে হবে, তাহলেই আমাদের সামনের পাটের পুরোপুরি ড্রয়িংটা কিন্তু রেডি হয়ে গেল। আলিয়া কাটেরও শেপ দেওয়া হয়ে গেল, প্রিন্সেস কাটেরও হয়ে গেল। যেভাবে ড্রয়িং করলাম সেভাবেই কিন্তু এখন কাটিং করে নিলাম। খুবই সহজ পদ্ধতিতে আজকে তোমাদেরকে সেলাইটাও দেখাবো। চলো কাটিং তো করা হয়ে গেল। এইভাবে দুটো দেখো খুলে নিলাম, মাঝ বরাবর রেখে দিলাম, দুই সাইডে দুটো রেখে দিয়ে এইভাবে কিন্তু সেলাইটা করতে হবে, তাহলেই কিন্তু আমাদের অটোমেটিক খাপ কিন্তু রেডি হয়ে যাবে। চলো পেছন পাটটাও ড্রয়িং করে নিয়েছি। পেছন পাটের ঝুলটা কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে 14-র সাথে, দিয়ে 15 ইঞ্চি, পেছনে গলা 2 ইঞ্চি নিয়ে তারপর দেখো যে ঝুলটা নিয়েছি ডিজাইনটা করছি সেটা 7 ইঞ্চি 2 সুত নিয়ে আমি কিন্তু ঝুলের যে ঝুলটা নিয়ে এইভাবে ডিজাইনটা করেছি, তবেই ডিপ ডিপ করে কিন্তু পেছনের গলাটা হবে। তারপর দেখো পেছনে টেকেনও দেবো এইভাবে, যেভাবে ড্রয়িং করলাম সেভাবে এখন কাটিংও করে নেবো পেছন পাটটা। তো দেখো পেছন পাটটা কাটিং করা গেছে, দেখো ডিজাইনটা ঠিক এরকম হবে। এবার চলো মেন ফেব্রিকে কাটিং করতে হবে। দেখো কাপড়টা অল্প করে ফোল্ড করে সব পার্টগুলো বসিয়ে নিয়েছি। এবার দেখো এদিকে কাপড় বাঁচিয়ে রেখেছি, সেটা দিয়ে কিন্তু হাতা কাটিং করব। এবার দেখো এখানে কাটিং যে করছি আমরা মেন ফেব্রিকে, কোনো কিন্তু গলার নেকের কাপড়টা কিন্তু কাট করছি না, যেহেতু পাল্টি করে আমি কিন্তু সেলাই করব। হয়ে গেল কাটিং করা। চলো যে কাপড়টা বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু এখন হাতাটা কাটিং করব। এভাবে দু ভাঁজে ফোল্ড করব, তারপর দেখো চার ভাঁজে ভাঁজ করে নেবো। নেওয়ার পর এখানে কিন্তু আমি গ্লাস হাতার মাপ করে ড্রয়িং করে এবার রেখেছিলাম, সেটা এখন কাটিং করে নিলাম। হয়ে গেল হাতাটা কাটিং করা। চলো এবার যে পাটটা উপরে কাট করেছি এগুলো প্রত্যেকটা মেন ফেব্রিকের সাথে জয়েন করে নেবো। হয়ে গেছে জয়েন করা। এবার দেখো এই পাশে সেলাই করে নেবো দুটো দুই সাইডে, তাহলে উপরের পাটটা হয়ে যাবে, সামনের পেছনের পাটটাও কিন্তু রেডি করে নিয়েছি। চলো এবার আমরা ঘেরটা রেডি করব। ঘেরটা রেডি করার আগে আমাদের কাপড় থেকে যতটা কাপড় আমাদের প্রয়োজন সেটাকে এইভাবে কাটিং করে নিলাম। আর এই যে কাপড়টা বাঁচলো এটা দিয়ে আমি পরে প্যান্ট বানাবো। চলো এই কাপড়টা এখন সবার প্রথমে যেটা আমি কাটিং করে নিলাম ডিজাইন আলিয়া কাটে আমি বসাবো, সেটা দু ভাঁজে ভাঁজ করে নিয়ে এবার মাঝ বরাবর করে কাট করে নিতে হবে। তাহলে দুটো পার্ট হয়ে গেল। চলো এবার আমরা লাইনিংটা কাট করে নেবো। লাইনিংটা হচ্ছে টোটাল ঝোল আমাদের 48, তার থেকে মাইনাস উপরে বডি 14, 34 ইঞ্চি পড়ে থাকলো, সেটাই কিন্তু এখন 34 ইঞ্চি মাপ করে নেবো পুরো লম্বালম্বি। কেননা এই লাইনিংয়ের সাথে কিন্তু আমাদের মেন ফেব্রিকটা একসাথে কুচি দিতে হবে, কেন কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই নরম, আলাদা করে দেওয়া যাবে না। দেখো আরেকটি পার্টও আমি সামনের পার্ট কাট করে নিলাম, পেছন পার্টেরও একইভাবে নিয়মে কাট করে নিলাম। চলো এবার আমরা মেন ফেব্রিকের সাথে কুচি দিয়ে রেডি করে নিই। এই দেখো লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক নিচের ঘেরটা কুচি দিয়ে রেডি করে নিয়েছি। এবার চলো পেছন পার্টটা বসাবো। পেছন পার্টটা খুবই সোজা বসানো, কেননা সামনের পার্টের থেকে এইভাবে সোজা করে বসিয়ে দিলেই হয়ে যাবে। চলো সামনের পার্টটা একটু কঠিন আছে বসানো আলিয়া কাটের, প্রথমে এইভাবে রাখবো। তারপর দেখো আমরা আলিয়া কাটের পার্টটা সামনের যে উপরে বডিটা এইভাবে রাখবো। পুরো দেখো ভি শেপটা মাঝ বরাবর থাকবে একদম উপর থেকে। তারপর যে দুটো পার্ট রয়েছে সাইডে এইভাবে নিচের দিকে নেমে গেছে। নেমে যাওয়ার পর দেখো তাই জন্য ভেতর দিকে আমাদের এতটা কাপড় কিন্তু রইল। সেই অনুযায়ী এখন কিন্তু আমি এইরকমভাবে একটা লাইন ড্র করব। তোমরা কিন্তু পুরোটাই ভালো করে দেখবে, আজকে খুবই সহজে এই পার্টটা বসানো কিন্তু দেখাচ্ছি। দেখো এইভাবে লাইন ড্র করে নিলাম, যেভাবে এখন আমি বসিয়ে রেখেছি। এই যে লাইনটা ড্র করলাম এটাই কিন্তু এখন আমরা হাঁস সেলাই করে নেব। কেন হাঁস সেলাই করব? যখন আমরা বসাতে যাব সামনের পাটটা এরকম উল্টো করে, তাহলে এদিক ওদিক সরে যাবে না কুচিটা, আর সোজা করলেও সরে যাবে না। চলো এবার পাটটা এইভাবে দেখো বসাবো, ঠিক ভি শেপটা মাঝ বরাবর রাখবো, আর যেভাবে লাইনটা ড্র করলাম সেভাবে দুই সাইডের কাপড়টা এইভাবে বসিয়ে দিতে হবে, দিয়ে সেলাই করে নিতে হবে। দেখো সেলাই করা হয়ে গেছে। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে কেটে এইভাবে বাদ করে নিতে হবে। চলো এবার আমাদের যে পাড়টা দেখেছিলাম সুন্দর, সেই পাড় আবার এইভাবে ঘুরিয়ে বসিয়ে নেবো, যেভাবে কাটিংটা করানো আছে। দেখো আমি পাড়গুলো বসিয়ে নিয়েছি। এবার পেছন পাড়টা উপর দিকে এইভাবে রাখবো, রেখে ভালো করে ফিটিংস করে রেডি করে নেবো।
করে নেওয়ার পর কিন্তু এবার আমাদের টোটাল ঝুলটা কাটিং করবো। টোটাল ঝুল 48 ইঞ্চি আছে, নিয়ে এইভাবে নিয়ে দেখো বরাবর আর কিন্তু 2 ইঞ্চি বেশি নিয়ে কাট করে নিলাম, কেন মুড়ে মুড়তে লাগবে কাপড়। দেখো কাটিং করে নেওয়ার পর হাতাটা বসিয়ে নিয়েছি ফাইনালি। হাতাতেও দেখো একটু লেস দিয়েছি। আর এই হচ্ছে ফাইনাল লুক আলিয়া কাটের। তো বন্ধুরা আজকে তোমাদেরকে খুবই সহজ পদ্ধতি দেখালাম। আর দেখো ব্যাক সাইডের লুকটা, এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, যেটা তোমাদেরকে কাটিং করে দেখালাম। তো বন্ধুরা আজকে ব্যাক সাইডের ডিজাইন এবং আলিয়া কাট এই কুর্তি কাটিংটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা। বাই বাই, পরের ভিডিওতে আবারও।